ফুচকা চটপটি বানাবো। চটপটির জন্য আলু দিলাম, ডিম সিদ্ধ দিলাম, শসা কুচি করলাম, কাঁচামরিচ আর একটু গাজর, এটা একটু কালারের জন্য দিলাম আর কি, গাজর না দিলেও চলে, গাজর দেয় না, তাই আমি দিয়েছি আর কি, সালাদ যেমন একটু দিলাম।
আগে অল্প ফুচকা ছিল, এখন আরও ভাজবো। দেশ থেকে আনছিলাম এগুলি ফুচকা। আমার ফুচকা হয়ে গেছে।
এটা হলো তেঁতুলের খাদ, চাট মশলা দিচ্ছি, বিট লবণ দিচ্ছি এক চামচ, লবণ দিলাম এক চামচ, হালকা একটু চিনি দিলাম, চিলি ফ্লেক্স দিলাম, এই যে শুকনো মরিচের গুঁড়ো, আর টমেটো খাদের সাথে মিশালাম। এটা টমেটো খাদটা অনেক ঘন হয়েছে। এখন কাবলি বুট, আলু আর কাবলি বুট একসাথে দিলাম ফুচকার জন্য। এই যে এগুলা বানায় নিয়ে গেলাম, দোকানে নিয়ে যাবো, সবাই মিলে খাবো। আর এখানে হলো টমেটো খাদ, শসা, ডিম, আর এখানে আলু, তারপরে বুট সব মিশিয়ে একসাথে নিয়ে নিচ্ছি। আর এখানে হলো ফুচকা, ফুচকা এখন দোকান নিয়ে সবাই খাবে, দিয়ে দিচ্ছি। বাটি নিয়ে নিলাম।